আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাসি আজমাইন। আল কোরআনের দার্স আমাদের নাজাতের জন্য, মুক্তির জন্য, এই সুসংবাদ সমস্ত মানুষের কাছে পৌঁছানোর জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি ইসলামের কাজ শুরু করেছিলেন, দাওয়াত তাবলীগের কাজ, সেই কাজের সূচনা শুরু হয়েছিল তার পরিবারের ভিতর থেকে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম এই দ্বীনের দাওয়াত দিয়েছিলেন। তারপর সেই দাওয়াতের কাজ দেখে দেখে আশেপাশে যারা ছিল আত্মীয় স্বজন, তারাও দেখলো, তারাও সেই দাওয়াত গ্রহণ করল। একটা পর্যায়ে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে নির্দেশ দিলেন তিনি যেন সেই দাওয়াতি কাজ তার আশেপাশে যারা আছে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাদেরকে যেন সতর্ক করেন। এ কথাই সূরা আশ-শুআরার মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, আর আপনি আপনার নিকটাত্মীয় প্রতিবেশী যারা আছে তাদেরকে সতর্ক করুন, তাদের মধ্যে দ্বীনের দাওয়াতের কাজ করুন। ওয়া আনজির, তাদেরকে সতর্ক করুন, আশীরাতাকাল আকরাবিন মানে নিকট আত্মীয় যারা আছে তাদের মধ্যেই দ্বীনের কাজ আপনি পরিচালনা করুন। আল্লাহ পাক বলছেন ওয়াহফিজ জানাহাকা, আর আপনি তাদেরকে তাদের সাথে এমন ব্যবহার করুন যে আপনার ডানা দিয়ে তাদেরকে যেন ঢেকে রাখুন, ডানা দিয়ে তাদেরকে আবদ্ধ করে রাখুন। লিমানিত্তাবাআকা, যারা আপনাকে অনুসরণ করে, যারা আপনাকে আনুগত্য করে, তাদেরকে আপনি ওয়াহফিজ জানাহাকা, আপনার ডানা দিয়া, হাত দিয়া ওই সকল লোকদেরকে ছায়ার মধ্যে নিয়ে আসেন। মিনাল মুমিনিন, মুমিনদের মধ্যে যারা অনুগত করে, যারা আপনাকে মহব্বত করে, যারা আপনাকে ভালোবাসে, তাদেরকে একটা মানে অবস্থানের ভিতরে নিয়ে আসুন। ফাইন ফাইন আসাউকা, আর যারা মানে অবাধ্য হয়ে যায়, ফাকুল ইন্নী বারিউন, আপনি বলে দিন যে তাদের থেকে আপনি মুক্ত, মিম্মা তা'মালুন, যা তারা করে। মানে এর দ্বারা বোঝানো হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটাত্মীয়র মধ্যে যারা ইসলামের পথে, দ্বীনের পথে আসবে, সাহায্য সহযোগিতা করবে, আনুগত্য করবে, তাদেরকে যেন তিনি তার বাহুর মধ্যে রাখেন।
এটা গাছ যেটা
আর যারা আত্মীয় স্বজন হওয়া সত্ত্বেও ওনার আনুগত্য করবে না, তারা আনুগত্য থেকে মুক্ত।
এটা ছিল ডালের বাবু
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, হে নবী আপনি বলে দিন তোমরা মুক্ত, তোমরা তোমাদের মধ্যে চলো। বন্ধুগণ, এই দাওয়াতের সূচনা এরকমই ছিল, দাওয়াতের মূলনীতির মধ্যে এরকমই ছিল, যারা ইসলামের ভিতরে আসবে, আনুগত্য করবে, দিনকে মেনে নেবে, তারা একটা বাহুর মধ্যে চলে আসবে। আর যারা দিনকে প্রত্যাখ্যান করবে, দিনের কথা মানবে না, তারা আরেকটা অবস্থানে চলে যাবে। আমাদের সকলের সামনে এটা স্পষ্ট হয়ে গিয়েছে, যারা ইসলামের পথে আছে তারা দিনের পথে আছে, হেদায়েতের পথে আছে, তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহুবন্ধনের ভিতরে আছে, আবদ্ধ আছে। আর যারা ইসলামের পথে নেই, দিনের পথে নেই, তারা মুক্ত, তারা যেভাবে ইচ্ছা সেভাবে চলবে, তাদের কর্মের প্রতিফল তারা একদিন পাবে। আল্লাহ পাক আমাদের সকলকে এই আলোচনাটুকু বোঝার তৌফিক দান করুন।